ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ লঙ্কাকাণ্ড, আজ ষষ্ঠ পর্ব। রাবণের যজ্ঞারম্ভ, বানর কর্তৃক যজ্ঞ নষ্ট, রাবণের পুনরায় যুদ্ধে গমন, বিভীষণের সহিত যুদ্ধ, রাম রাবণের পুনর্যুদ্ধ ও রাবণ বধ। এদিকে চেতনা লাভ করি দশানন মহান যজ্ঞের এক করে আয়োজন। বিভীষণ এ সংবাদ যেমন পাইল, রামের নিকটে আসি সব নিবেদিল। শুনো শুনো রঘুবর করি নিবেদন, লঙ্কাপতি করিয়াছে যজ্ঞ আয়োজন। যজ্ঞপূর্ণ যদি প্রভু হয় কোনো মতে, রাবণ মরিবে নাহি জানিবে কিছুতে। যজ্ঞ নষ্ট যাহে হয় করহ এখন, বানর ভল্লুকগণে করহ প্রেরণ। এত কথা শুনি রাম প্রভাত হইলে, আজ্ঞা দিল ঋক্ষ আর বানরেরও দলে। আজ্ঞামাত্র হনুমান অঙ্গদাদি সবে, মহাবেগে ধায় সব কিলবিল রবে। লাফায় লাফায় সব পড়িল লঙ্কায়, রাবণের গৃহোদ্দেশ্যে নির্ভয়েতে ধায়। মুহূর্তেকে তথায় গিয়া করে দর্শন, যজ্ঞেতে প্রবৃত্ত আছে রাজা দশানন। তাহা দেখি রোষ ভরে কপিগণ কয়, শোন রে নির্লজ্জ শঠ ওরে দুরাশয়, যুদ্ধ ত্যাজি গৃহে তুই আসিলি ফিরিয়া, বসেছিস বক ধ্যানে এখানে আসিয়া। এত বলি মারে লাথি বালির কুমার, তবু নাহি চেহে দেখে রাবণ দুর্বার। তাহা দেখি অতি ক্রুদ্ধ অঙ্গদ হইল, পুনঃ দশাননে লাথি মারিতে লাগিল। রাক্ষসের নারী যত আছিল বসিয়া, কেশে ধরি তাহাদিগে আনিল টানিয়া। হাহাকার করি তারা কান্দিতে লাগিল, তাহা দেখি ক্রুদ্ধ হইয়া রাবণ উঠিল। বানর গুলারে ধরি মহারোষ ভরে, আছাড়ি আছাড়ি ফেলে ভূমির উপরে। এদিকেতে যজ্ঞ ধ্বংস বানরে করিল, ক্রোধ বরে রণে মত্ত রাবণ হইল। যজ্ঞ নষ্ট করি যত বানর নিকর, সংবাদ আনিল আসি রামের গোচর। জীবনের আশা ত্যাগ করি দশানন, রোষভরে পুনরণে করে আগমন। অমঙ্গল চিহ্ন যত দেখিল পথেতে, কোনো বাধা বিঘ্ন কিছু না মনেতে। মাথার উপর বসে শকুনি উড়িয়া, কালবশ দশানন দেখে না চাহিয়া। রণবাদ্য বাজাইতে কহিল রাবণ, বাজাইতে লাগিল যত বাদ্যকরগণ। কাতারে কাতারে গলে যত নিশাচর, অশ্বহস্তি অশ্বারোহী পদাতি বিস্তর। পতঙ্গ যেমন যায় অগ্নির গোচরে, রামের নিকটে সবে সেই রূপ চলে। এদিকে দেবতাগণ বিনয় করিয়া, রামের কহেন মিষ্ট কহে বাক্যে সম্ভাষিয়া। আমাদিকে বহু কষ্ট দিল লঙ্কাপতি, আর না বিলম্ব করো হে বিশ্বপতি। ইহার সহিত খেলা আর আজ নাই, কান কি আছেন দুঃখে শোনহ গোসাই। শীঘ্র শীঘ্র কর বধ এই দুরজনে। এত শুনি দয়াময় হাসে মনে মনে, সরসরাসন হাতে করিয়া ধারণ, জটাজুট শির পরি করিলা বন্ধন। মধ্যে মধ্যে পুষ্প কত তাহাতে শোভিল, কটিতে নিঃসঙ্গ প্রভু আটিয়া বাঁধিল। নিঃসঙ্গ হল বাণ রাখিবার পাত্র, তুনির।
সাঙ্গধনু করপদ্মে করিয়া ধারণ, আজানুলম্বিত বাহু অতি মনোরম। নবঘন শ্যামবর্ণ মণিকি বাহার, অরুণ নয়ন যুগ অতি চমৎকার। ভৃগু পদ চিহ্ন সবে বিশাল বক্ষেতে, লাগিলেন সরাসন প্রভু ঘুরাইতে। যখন ঘুরান প্রভু দিব্য সরাসন, গিরি বন সহ ধরা কাঁপে ঘন ঘন। প্রভুর মোহন রূপ দর্শন করি, দেবগণ পুষ্পবর্ষে গগন উপরি। হেনকালে রাক্ষসেরা করে আগমন, নানারূপ অস্ত্রশস্ত্র করিয়া ধারণ। প্রলয়ের মেঘ সম সবে ভয়ঙ্কর, দেখিয়া সম্মুখে চলে বানর নিকর। বহু খড়গ তরবারি ঝকমক করে, বিজলি চমকে যেন দিগ দিগন্তরে। প্রলয়ের মেঘ সম গর্জে দস্যুগণ, গজের বৃংহতি ধ্বনি অতি বিভীষণ। রথের ঘর ঘর শব্দ চারিদিকে হয়, চারিদিকে ঘেরিয়াছে বানর নিচয়। বানরের লাঙ্গুলেতে ছাইল গগন, ধূলি উঠি শূন্য মার্গ করে আচ্ছাদন। চারিদিকে শরবৃষ্টি অবিরত হয়, বৃক্ষগিরি লইয়া যুদ্ধে করে বিচয়। পর্বত ধরিয়া ফেলে শত্রুর ওপর, বজ্র যেন পড়ে আসি মহাবেগ ভর। উঠিল রামের বাণ ঝটিকা সমান, তাহাতে রাক্ষস বহু পার হারাল প্রাণ। বানাঘাতে হাহাকার করে বীরগণ, ঘুরি ঘুরি ভূমিতলে হয় নিপতন। সর্ব অঙ্গে রক্তধারা বহে খরতর, নির্ঝরের জল যেন পড়ে ঝর ঝর। শোণিতের নদী হয় মহাভয়ঙ্করী, দুই সৈন্যকুল রথ যেন বালি। আবর্ত রামের চক্র অতি ভয়ঙ্কর, জলজন্তু অশ্ব গজ পদাতি ও খর। শক্তি তোমরাদি অস্ত্র যেন সর্পগণ, ঢাল হয় সব যেন কচ্ছপ মতন। বীরগণ পড়ে তরু বীর তীর তরুর সমান, মজ্জা যেন ফেন সম হয় বহমান। পিশাচ বেতাল ভূত সুখে স্নান করে, মহারবে যোগিনীরা সুখেতে বিচারে। বৃদ্ধ কাক আদি পক্ষী করিয়া আগমন, বাহু আদি লইয়া শূন্যে করে পলায়ন। কাহার সহিত নিকট কাড়ি লইয়া অপরে, সুখেতে বসিয়া খায় বৃক্ষের ওপরে। রুধিরের নদী তটে কেহ বা আহত, নিঃশ্বাস টানিছে প্রাণ কেহ হবে গত। বহু যোদ্ধা ভাসি যায় রক্তের নদীতে, কোন পাখি চড়ে গিয়া তাহার বুকেতে। মনে হয় যেন মাঝি বসিয়া নৌকায়, মনের আনন্দে সেই তরণী জ্বালায়। যোগিনীরা রাখে ভরি রুধির খড় পরে, পাশাচি ভূতিনী নাচে আকাশ উপরে। যোদ্ধার কপাল লইয়া চামুণ্ডা দল, বাজাইয়া নাচে আর হাসে খলখল। শিবাগণ অর্থাৎ শৃগালগণ কটমট করিয়া দশন, হুয়া হুয়া শব্দ করে শোণিত ভক্ষণ। অসংখ্য কবন্ধ অর্থাৎ মুন্ডহীন দেহ কবন্ধ ওঠে আকাশের তলে।
ভূমিতে পড়িয়া মুণ্ড জয় জয় বলে। রণমাঝে মহাঘোর করিয়া সমর, পরাণ তেজিয়া যায় অমর নগর। রাম শরে কত বীর শয়ন করিল, অসংখ্য রাক্ষসে বানরেরা বিনাশিল। রাক্ষসের কুল ক্রমে হইতেছে ক্ষয়, দেখি দশানন হয় ক্রুদ্ধ অতিশয়। মনে মনে ভাবে আমি একা অসহায়, বানরের সংখ্যা নাহি কত হায়। মায়ার আশ্রয় এবে করিব গ্রহণ, নতুবা জয়ের আশা নাহি কদাচন। শ্রীরাম ভূতলে থাকি করিছে সমর, দেখিয়া দুঃখেতে মগ্ন অমর নিকর। পরামর্শ করি পরে দেব সুরপতি, পাঠাই দিলেন রথ অতি দ্রুতগতি। মাতলি সারথি রথ লইয়া আসিল, কি শোভা রথের যেন বিজলি ঝকিল। মহাবল চারি অশ্ব আছে যে রথেতে, আরোহণ করে রাম দাসিয়া বসিয়া তাহাতে। মন তুল্য বেগগামী রথ মনোহর, করিলেন আরোহণ রঘুকুলধর। রথের রামের রথের পরে করি দর্শন, দ্বিগুণ শকতি ধরে যত কপিগণ। বানরেরা বৃক্ষগিরি করিয়া ধারণ, রাবণ উপরে করে সবলে ক্ষেপণ। ক্রমেতে অসহ্য হয় কপির প্রহার, মায়াজাল দশানন করিল বিস্তার। রঘুনাথ বিনা কেহ নাহি এ সংসারে, যেজন নাহিকে ভোলে এই মহাঘরে, এই মায়া ঘরে। রণক্ষেত্রে হেন মায়া করে দশানন, কত রাম দেখে কত ঋক্ষ কপিগণ। সকলই কতই লক্ষণ দেখে সমর ভিতরে, বুঝিতে না পারি কিছু পড়িলা ফাপড়ে। পুত্তলি সমান সব দাঁড়ায় বানর, এক দৃষ্টে চেয়ে রাখে সমর ভিতর। কপি সৈন্যগণে হেন করি দর্শন, ধনুর্বাণ রামচন্দ্র করিলা ধারণ। হাসিয়া করিলা প্রভু বাণের সন্ধান, নিমেষের মাঝে মায়া করিল পয়ান। আনন্দে ভাসিল যত কপি সৈন্যগণ, সবারে বলিল রাম করি সম্বোধন। তোমরা হয়েছ শ্রান্ত করিয়া সমর, কিছু কাল স্থির থাকো যত বীরবর। দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত আমি হইব এখন, তোমরা দাঁড়ায় দেখো হে বীরগণ। এত কহি বিপ্রপদে করিয়া প্রণাম, চালাই দিল রথ প্রভু রঘুরাম। তাহা দেখি রোষে মত্ত রাজা দশানন, সম্মুখে ধাইয়া চলে করিয়া গর্জন। রামের সম্মুখে গিয়া দুষ্ট লঙ্কাপতি, রামের সম্ভাষী কহে কর্কশ ভারতী। যেসব বীরেরে তুমি জিতেছ সমরে, তাদের সমান যেন না ভাবিও মোরে। রাবণের নাম যশ চরাচরে খ্যাত, কোষ মোর কারাগারে বন্দী লোকপাল কত। খরের মেরেছ তুমি, মেরেছ দূষণে, বেঁধেছে করেছ ব্যাধের কাজ বালির নিধনে। বহু নিশাচর বীর করেছ নিধন, কুম্ভকর্ণে মেঘরাজে করেছ হনন।
এই সব শত্রুতা তার ফল পাবে আজি, না পালায় যাও যদি রণক্ষেত্র ত্যাজি। নিশ্চয় যমের বাড়ি পাঠাবো তোমারে, ভাগ্যেতে পড়েছ আসি আজি মোর করে। রাবণের এই কথা করিয়া শ্রবণ, কালের অধীন তারে জানিয়া তখন। কহিলেন হাসি হাসি রঘুকুলধর, সত্য সত্য তব বাক্য লঙ্কার ঈশ্বর, বৃথা বাক্য কেন আর কহিছ এখন? আপন পৌরুষ এবে কর প্রদর্শন। নিজের গৌরব যদি নিজ মুখে বলো, তাহাতে কীর্তির নাশ জানিবে কে বলো? ধৈর্য ধরি নীতি কথা করহ শ্রবণ, ত্রিবিধ পুরুষ আছে বিদিত ভুবন। গোলাপ রসালো আর পনস আকারে, পনস অর্থাৎ কাঁঠাল, ত্রিবিধ পুরুষ আছে সংসার ভিতরে। একে ফুল দেয় ফুল ফল তো অপরে, অন্য হইতে ফললাভ জানিবে অন্তরে। রামের এতেক বাক্য করিয়া শ্রবণ, হাসি হাসি বলে তবে লঙ্কার রাজন, জ্ঞান শিক্ষা দিতে তুমি মম স্থানে এলে, ভয় না হইল যবে শত্রুতা সাধিলে। এখন পরাণ লাগি হইয়াছে ভয়, তোমার কথায় মোর রুচি নাহি হয়। এত বলি রোষ বহের পরে কলঙ্কার রাজন, বজ্র সম নানা বাণ করিল ক্ষেপণ। আকাশ পৃথিবী সেই বাণেতে ছাইল, তাহা দেখি অগ্নিবাণ শ্রীরাম ছাড়িল। যত বাণ মেরেছিলে লঙ্কার রাজন, নিমেষে করিলা দগ্ধ রঘুকুল ধন। তখন রোষেতে মাতি লঙ্কার ঈশ্বর, ক্ষেপণ করিল শক্তি মহাভয়ঙ্কর। বাণ আঘাতে নিবারণ করিলেন রাম, শক্রশূল হানে কত রাবণ ধীমান। তৃণ সম প্রভু সব করিলা নর্তন, ফাঁপড়ে পড়িলা ভাবে লঙ্কার রাজন। খলের বাসনা যথা সফল না হয়, রাবণের হয় তথা সরসমুদয়। মাতলিরে এক বাণ করিল রাবণ, মারিল রাবণ। জয় রাম বলি সুত পড়িল তখন, উঠালেন মাতলিরে দয়াময় রাম। হইলেন প্রভু যেন ঘোর রোষ মূর্তিমান। তৃণ মধ্যে শর সব ছটপট করে, হইলেন প্রভু ক্রুদ্ধ প্রভু রাবণ উপরে। বিশাল ধনুক ধরি করিলেন ধ্বনি, শুনিয়া ভয়েতে কাঁপে মন্দোদরী রানী। ভয় বায়ু উপস্থিত হইয়া সে সময়, গরাস করিল যেন নিশাচর কয়। কোদণ্ডর শব্দে টলে যতেক ভূধর, কচ্ছপ ভয়েতে কাঁপে থর থর থর। দিগ্গজেরা চিৎকার করি ঘন ঘন, দাঁতে দাঁতে মহাশব্দে করে বরষণ, করে ঘর্ষণ। দেবতারা শূন্যে থাকি হাসিতে হাসিতে, এসব কৌতুক দেখে পুলকিত চিতে। আকর্ণ টানিয়া ধনু শ্রীরাম তখন, ছাড়িলা প্রখর বাণ অতি বিভীষণ। লক লক করি যথা সর্পগণ যায়, সেইরূপ বাণ রাম বাণ মহাবেগে ধায়। সপক্ষ ভুজঙ্গগণ দেখিতে যেমন, সেইরূপ রাম বাণ করিছে গমন। সারথিকে প্রথমত করিয়া নিহত, সে বাণ মারিল ক্রমে অশ্ব আর রথ। পতাকা ধ্বজাজি সব করিল ছেদন, শক্তিহীন হইয়া গর্জে তখন রাবণ। অন্য রথে দ্রুতগতি আরোহণ করি, অস্ত্রশস্ত্র ফেলে বীর রামেরও উপরি। পরদ্রোহরত হয় সেই নরাধম, তাহার বাসনা যেন বিফল যেমন।
রাবণ উদ্যম যত সেরূপ কইল, দশ শূল দশানন ধারণ করিল। শূল মারি অশ্বে ফেলিল ভূতলে, অশ্বগণে রঘুরাম তুলিলেন কোলে। তারপর সরাসনে করিয়া সন্ধান, বহুবাণ এককালে ছাড়িলেন রাম। রাবণ অন্তকরূপ কমল কাননে, সে বাণ পড়লি ক্রমে পুলকিত মনে। অবিরাম রক্তধারা পড়িতে লাগিল, পুনশ্চ ধনুকে বাণ শ্রীরাম জুড়িল। একবারে 30 বাণ ছাড়িলেন রাম, রাবণের হাত শির কাটে খান খান। যেমন হইল বাহু মস্তক ছেদন, পুনঃ বাহু শির হয় নূতন নূতন। পুনশ্চ ছেদন করে রঘুকুলধর, আবার নূতন হয় তখনই সত্বর। কত মাথা কত হাত কাটিলেন রাম, হাতে কি মাথাকে পূর্ণ হয় সব স্থান। মনে হয় রাহু কেতু অসংখ্য গগনে, উঠি আচ্ছাদিত ক্রমে করে সর্বস্থানে। যতবার মাথা কাটি ফেলিলেন রাম, ততবার উঠে মাথা আশ্চর্য বিধান। ইহা দেখি অভিমানী রাবণ তখন মরণ ভুলিয়া গেল রোষে নিমগন। গর্জন করিয়া মূঢ় দশ সরাসনে, একেবারে দিল গুণ কুপিত মনে। শত শত বাণ দুষ্ট করিল সন্ধান, ঢাকিয়া ফেলিল শ্রীরামের রথখান। কুয়াশা ঢাকিল যেন দেব দিবাকরে, রথ নাহি কেহ আর পায় দেখিবারে। হাহাকার করে যত অমর নিকর, ক্রুদ্ধ হইয়া সরাসন লল রঘুবর। ঘোষণা করিয়া বাণ করেন যোজনা করিয়া বাণ করেন সন্ধান, শত্রুর ওপর বা সকল বাণ হয় খান খান। রাবণের মুন্ড সব করেন কর্তন, কাটা মুন্ড আচ্ছাদিল পৃথিবী গগন। ঘন ঘন জয়ধ্বনি কাটা মুন্ড করে, ভয় প্রদর্শন করে আরো তিনি করে। কাটা মুন্ডগণ বলে কোথা হনুমান, কোথায় লক্ষ্মণ আর কোথায় শ্রীরাম। এত বলে মুন্ডগণ ঘুরি ঘুরি ফিরে, বানরেরা দেখি ভয়ে পলায়ন করে। সন্ধান করিয়া বাণ শ্রীরাম তখন, গাঁথিলেন মুন্ড সব মালার মতন। কালিকা মুন্ডের মালা পরি যেন গলে, রুধির নদীতে দ্রুত মজ্জিবারে চলে। ইহা দেখি লঙ্কানাথ হইয়া রুষ্টমন, বিশাল শক্তি এক করিল ধারণ। ক্ষেপণ করিল তাহা বিভীষণ পাশে, কাল যেন দণ্ড ধরি মহাবেগে আসে। কাল অর্থাৎ মৃত্যু আসি যে বিশাল শক্তি করি দর্শন, প্রতিজ্ঞা করেন রক্ষা রঘুকুল ধন। বিভীষণে পশ্চাতেতে রাখিয়া সত্বরে, বক্ষপাতি দিয়া রাম সেই শক্তি ধরে। শক্তি লাগি মূর্ছাঘাত রঘুকুলধর, প্রভুলীলা দেখে যত অমর নিকর। রামের স্তম্ভিত দেখি তবে বিভীষণ, করতলে গদা এক করিল ধরন। রাবণের পূর্বাগে গমন করিয়া, কর্কশ বচনে তাহে রাগ সম্বোধিয়া। দুর্মতি নির্বোধ শঠ শোনরে বচন, বিরোধ প্রভুর সাথে সহ ত্যাজরে এখন। শিবের চরণে মাথা যত্নে যদি বলি দিলি, কোটি কোটি মাথা তুই রে পাইলি।
হেতু এখনো তুই আছিস বাঁচিয়া, আসন্ন তোমার মৃত্যু দেখরে চাহিয়া। শিয়রে নাচিছে কাল কর দর্শন। এত বলে গদা তারে মারে বিভীষণ। বুকেতে লাগিল যেই গদার প্রহার, অচেতন হইয়া পড়ে রাবণ দুর্বার। দশমুণ্ডে রক্তধারা বহিতে লাগিল, ক্ষণপরে সামলিয়া আবার উঠিল। মল্লযুদ্ধ দুইজনে আরম্ভ এখন, মহা রণদক্ষ মহাবীর তুল্য দুইজন। রাম বলে মহাবল বিভীষণ হয়, রাবণ দুর্বার যুদ্ধে আছে বিপর্যয়। বিভীষণ মুখ তুলি কভু কোনো কালে রাবণের সঙ্গে কোনো কথা নাহি বলে। তখন রামের কথা বলে হইয়া বলবান, শ্রীরাবণ সঙ্গে করে যুদ্ধ অবিরাম। দুইজনে ক্রমে যুদ্ধ হয় ঘোরতর, বিভীষণ পরিশ্রান্ত হয় অতঃপর। তাহা দেখি হনুমান পর্বত ধরিয়া রাবণের দিকে ধায় কুপিত হইয়া। রথাশ্ব সারথি সব বিনিপাত করে, পদাঘাত করে তার বক্ষের মাঝারে। রাবণের দেহ কাঁপে থরথর করে, দাঁড়ায় রহিল তবু অটল সমরে। যথায় শ্রীরামচন্দ্র সমর অঙ্গনে, বিভীষণ উপনীত হইল সেখানে। পুনর্বার হনুমানে রাবণ মারিল, পুচ্ছ বিস্তারিয়া হনু আকাশে উড়িল। আকাশে পুনশ্চ যুদ্ধ হয় দুইজনে হয়, তুল্যবীর দুইজন সমরে নিশ্চয়। পরস্পর পরস্পরে করে প্রহার, ছল বল করে কত গগন মাঝার। কজ্জল সুমর যুগ আকাশে উপরে, যুদ্ধ করে যেন দোহে মহারোষ ভরে। নিজের বুদ্ধিতে হনু জিনিতে না পারি, দয়াময় রামে তবে হৃদি মাঝে সরি। পুনরায় রাবণের প্রহার করিল, ভূতয়ে পড়িয়া দোহে রণেতে মাতিল। জয় জয় দেবগণ করে উচ্চারণ, রাক্ষসেরা বলে জয় জয় দশানন। হনুরে বিপন্ন দেখি বানরের দল, ক্রুদ্ধ হইয়া ক্রমে ক্রমে হয় অগ্রসর। বাহুবল প্রদর্শন করিয়া রাবণ কপিগণে ঋক্ষগণে করিছে দলন। ডাকিলেন বীরগণে রাম রঘুমণি, ধাইয়া আসিল সবে অমনি তখনই। তাহা দেখি দশানন মহারোষ ভরে আপনার মায়াজাল সুবিস্তার করে। অন্তর্ধান ক্ষণকাল হইল রাবণ, পুনশ্চ আকাশ প্রায় পর দেখে সর্বগণ। বহুরূপ ধরি দুষ্ট লঙ্কার ঈশ্বর প্রকাশিত হয় আসি সবার গোচর। বনে ভল্লুক যত আছিল সমরে, অসংখ্য দশানন সকলে নেহারি। অসংখ্য রাবণ হেন করি দর্শন, বানরেরা ভয়ে ভয়ে করে পলায়ন। ধৈর্য নাহি বানরেরা পলাইয়া যায়, কোথায় লক্ষ্মণ রাম করহ রক্ষ সবাই। চারিদিকে কোটি কোটি চলে দশানন, ঘোর রবে করে দুষ্ট সঘনে গর্জন। ভয়ে ভীত দেবগণ পলাইয়া যায়, বলে ওহে ভাই সব না দেখি উপায়। জয়ের কিছুই আশা না দেখি আছে আর, যত দশানন দেখো সংখ্যা নাহি তার। এক দশানন জিতেছিল দেবগণে, এখন পালাবে কোথা ভাবি দেখো মনে। অন্বেষণ কর বহু পর্বত কন্দর, যেখানে লুকায় রবে সবে রব নিরন্তর। এইরূপ ভয়ে ভীত কহে দেবগণ, কেবল রহেন স্থির ব্রহ্মা পঞ্চানন। জ্ঞানী ঋষি সেই জন যেই স্থির হয়, রামের মহিমা বুঝে তাদের হৃদয়। রামের প্রভাব যারা জানেন অন্তরে, ভয় নাহি আসে কভু তাদের গোচরে। অসংখ্য রাবণ দেখি যত কপিগণ, বলে রক্ষ দয়াময় রঘুকুল ধন। হনুমান নল নীল অঙ্গদাদি করি, যাহাদের আছে খ্যাতি রণদক্ষ বলি, মর্দন করিছে তারা অসংখ্য বনে, করেছে যাহারা লইছে জন্ম এই মায়ারণে। দেবগণে কপিগণে দেখিয়া কাতর, মৃদু মৃদু হাস্য করে কোমল ঈশ্বর। দিব্য সরাসন করি মুহূর্ত ভিতরে, রাবণের সন্ধান রাম করিলেন পরে। যেমন সে স্বর রাম করেন ক্ষেপণ, কোথা গেল তার নাহি মায়া প্রসানন। রবির উদয় যথা হরে অন্ধকার, রামবাণে সেই রূপ বিনাশ মায়ার। একমাত্র দশানন রহিল তখন, তাহা দেখি পুলকিত যত দেবগণ। পুষ্প বৃষ্টি হয় কত রামের উপরে, ফিরিল যতেক কপি পুনশ্চ সমরে। সংকেত করেন রাম শ্রীহস্ত তুলিয়া, প্রভুবল পেয়ে সবে আসিল ফিরিয়া। লম্ফে লম্ফে আসে সবে সমর অঙ্গনে, দেবগণ ধন্যবাদ দিলেন রামেরে। তাহা শুনি রোষে মগ্ন হয় দশানন, দেবগণে ডাকি কহে কর্কশ বচন। শোন শোন বলি যত অমর নিকর, আমার ভাইতে সবে রহ নিরন্তর। আমার ভয়েতে সবে রহ নিরন্তর। কত মার মারিয়াছি ভাবি দেখো মনে, লজ্জা নাই ধিক ধিক যত দেবগণে। এত বলি রোষ ভরে ধায় দশানন, পলায়ন করে দ্রুত যত দেবগণ। রাবণ বলিছে সব দাঁড়ারে দাঁড়ারে দাঁড়ারে, ধরিস কতই বল দেখিব সবারে। এদিকে অঙ্গদ বীর রোষেতে মগন, লাফালে ধরিল গিয়া রাবণ চরণ। ফেলি দিল ভূমিতলে মারিয়া ছাড়, পদাঘাত তদুপরি করে বারবার। আজ এই পর্যন্তই। আজ শুনলেন লঙ্কাকাণ্ডের সপ্তম পর্ব, আগামী পর্বে অষ্টম পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।